কিশোরগঞ্জের মানুষের জন্য একটি সুসংবাদ, সেটি হচ্ছে কিশোরগঞ্জের মানুষ আর এখন থেকে কোনো বেসরকারি হাসপাতাল, ক্লিনিক এবং কোনো ডায়াগনস্টিক সেন্টারে যেয়ে তারপর কোনো ডাক্তার সিরিয়াল দিতে হবে না। কিশোরগঞ্জ জেলা শহরের উনপঞ্চাশটি বেসরকারি হাসপাতালের মোবাইল নাম্বার আমি এই কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলের এই ভিডিওতে আমি উপস্থাপন করেছি এবং ডাক্তার পরিচিতি এই ভিডিওতে উপস্থাপন করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি এবার দেখে নিন।
জননী স্পেশালাইজড হসপিটাল। হসপিটালটি কিশোরগঞ্জ মডেল থানার পিছনে কাজী নজরুল ইসলাম এভিনিউ সড়কে অবস্থিত। ডাক্তার পরিচিতি। Doctor Ishrat Mou, skin and laser care centre, Karampatti, Kishoreganj. Sajib diabetes asthma and medical centre. এই মেডিকেল সেন্টারটি কিশোরগঞ্জ শহরের নূর মসজিদের সাথে রথখোলা করা হয়েছে। কিশোরগঞ্জ চক্ষু হাসপাতাল, এটিকে লতিবাবাদ চক্ষু হাসপাতালও বলা হয়ে থাকে। এই হাসপাতালটি কিশোরগঞ্জ ময়মনসিংহ রোডে প্রতিষ্ঠিত। এটি লতিবাবাদ ইউনিয়নে। শিখা ডায়াগনস্টিক সেন্টার। এই ক্লিনিকটি কিশোরগঞ্জ শহরের বটতলী মোড়ে অবস্থিত, গাইটাল রোডে পড়েছে। হাজি ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারটিও কিশোরগঞ্জ সদর হাসপাতালের সাথে প্রতিষ্ঠা করা হয়েছে। সিয়াম ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারটিও কিশোরগঞ্জ সদরের বটতলী স্থাপন করা হয়েছে। আপনারা ডায়াবেটিস হাসপাতাল কিশোরগঞ্জ। এই হাসপাতালটি কিশোরগঞ্জ জজ কোর্টের সাথে। আনোয়ারা ল্যাব অ্যান্ড হসপিটাল। এই হসপিটালটি কিশোরগঞ্জের গাইটালে অবস্থিত। এটি কিশোরগঞ্জ হর্টিকালচারের পাশে। ইশাকা নার্সিং হোম। এটি কিশোরগঞ্জের গাইটালে অবস্থিত, গাইটাল বাস স্টেশনের আগে কিশোরগঞ্জ হর্টিকালচারের পাশেই এই ক্লিনিক। কিশোরগঞ্জ ক্লিনিক। এই ক্লিনিকটি কিশোরগঞ্জের গাইটালে অবস্থিত, গাইটাল বাস স্টেশনের আগে এবং কিশোরগঞ্জ হর্টিকালচারের পাশেই। B D lab health care centre. এটি কিশোরগঞ্জের গাইটালে অবস্থিত, গাইটাল বাস স্টেশনের একটু আগে এই B D lab health care centre একটি চক্ষু হাসপাতাল। কিশোরগঞ্জ আধুনিক চক্ষু হাসপাতাল। এই হাসপাতালটি কিশোরগঞ্জের গাইটালে অবস্থিত। বিশেষ করে কিশোরগঞ্জ পুলিশ লাইনের কাছেই এই হাসপাতালের অবস্থান।
ডে নাইট হসপিটাল, এই হসপিটালটি কিশোরগঞ্জের শহরের হয়বতনগরে অবস্থিত। হসপিটালটি হয়বতনগর মোড়ের পাশেই। এখানে নাক কান গলা রোগের চিকিৎসা করা হয়। ভবিষ্যতে এখানে হাসপাতাল হবে, কিন্তু নাম দেওয়া হয়নি। এটি কিশোরগঞ্জ হোসেনপুর রোডে আনসার একাডেমির সাথে ডাক্তার মোহাম্মদ আব্দুল সামাদ সাহেব প্রতি শুক্রবারে এই হাসপাতালে বসেন। জনস্বাস্থ্য জেনারেল হাসপাতাল, এটি কিশোরগঞ্জ হোসেনপুর রোডে অবস্থিত। বিদ্যুৎ অফিসের পাশেই অবস্থিত। দেখে নেন ডাক্তার পরিচিতি। ডাক্তার আপনি দি খিদমা জনতা হসপিটাল, এই হসপিটালটি হয়বতনগরে অবস্থিত, ধানসিঁড়ি রুটে, বিশেষ করে হাসমতুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশে এই হাসপাতালটির অবস্থান। ডাক্তার পরিচিতি দেখে নিন। ডায়াবেটিস কেয়ার সেন্টার, এই সেন্টারটি কিশোরগঞ্জ রেল স্টেশনের কাছে জিজ্ঞাসা করলেই খুঁজে পাবেন। দিন মোহাম্মদ জেনারেল হাসপাতাল, হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের সিদ্ধেশ্বরীর মোড়ের পাশে অবস্থিত। কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, Alhera digital diagnostic centre and hospital. এই হাসপাতালটি কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল রোডে অবস্থিত। মেডিকেল কলেজ হাসপাতালের দুইশো গজ আগে এই আলহেরার অবস্থান। দি ল্যাবএইড জেনারেল হাসপাতাল, এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের একরামপুরে করগাঁও বাস স্টেশনের পাশে অবস্থিত। দেখে নিন ডাক্তার পরিচিতি। সেন্ট্রাল হসপিটাল, এই হসপিটালটি তারাপাশায় অবস্থিত। কিশোরগঞ্জ রেল স্টেশনের পূর্ব পাশেই সেন্ট্রাল হসপিটালের অবস্থান। থনিকা জেনারেল হাসপাতাল, এই হাসপাতালটি চর শোলাকিয়ায় অবস্থিত, অর্থাৎ শোলাকিয়া ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠের পাশেই এর অবস্থান। পপুলার মাল্টিকেয়ার হাসপাতাল, হাসপাতালটি শোলাকিয়া অবস্থিত। আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের পাশে এই মাল্টিকেয়ার হাসপাতালের অবস্থান। পদ্মা জেনারেল হাসপাতাল প্রাইভেট লিমিটেড, এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের পুরান থানায় পুরাতন রেন্টিঘাসের পাশে অবস্থিত। আপনার পছন্দের ডাক্তার খুঁজে নিন, এখানে ডাক্তার পরিচিতি তুলে ধরা হলো।
Narsunda Riverview clinic and diagnostic service. এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের পুরান থানায় অবস্থিত। এই হাসপাতালটি ইসলামিয়া সুপারমার্কেটের সামনে এর অবস্থান। দেখে নিন আপনার পছন্দের ডাক্তার এখানে রয়েছে কিনা, ডাক্তার পরিচিতি। নিরাময় ডায়াগনস্টিক সার্ভিস। এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। এটি কিশোরগঞ্জ রংমহল সিনেমার পাশেই এর অবস্থান। Health aid diagnostic and hospital. এই হসপিটালটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। আওয়ামী লীগ অফিসের বিপরীত পাশে এর অবস্থান। দেখে নিন আপনার পছন্দের ডাক্তার পরিচিতি দেওয়া হয়েছে। আর সকল বেসরকারি হাসপাতালের ডাক্তার পরিচিতি এবং মোবাইল নাম্বার এখানে দেওয়া হয়েছে। টাউন হসপিটাল প্রাইভেট লিমিটেড। এই হসপিটালটি কিশোরগঞ্জের স্টেশন রোডে অবস্থিত। হাসপাতালটির ডাক্তার পরিচিতি তুলে ধরা হয়েছে। দেখে নিন আপনার পছন্দের ডাক্তার এখানে রয়েছে কি না। মেডিল্যাব হেলথ সেন্টার লিমিটেড। এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। আপনি আপনার পছন্দের ডাক্তার এখান থেকে খুঁজে নিন। উল্লেখ্য, এই মেডিল্যাব হাসপাতালটি নতুন মেডিল্যাব নামে পরিচিত। আরেকটি পুরাতন মেডিল্যাবও রয়েছে, এটি নতুন মেডিল্যাব নামে পরিচিত। আপনার প্রয়োজনীয় ডাক্তার এখান থেকে খুঁজে। প্লাস স্পেশালাইজড হেলথ সেন্টার। এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। মেডিস্ক্যান স্পেশালাইজড ইমেজিং সেন্টার। এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। হাসপাতালটি একটি অত্যাধুনিক হাসপাতাল। এই হাসপাতালে অনেক রোগের ডাক্তার বিশেষজ্ঞ রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী ডাক্তার খুঁজে নিন। কিশোরগঞ্জের সকল বেসরকারি হাসপাতালগুলিতে বিশেষ করে শুক্রবার ও শনিবার সকাল থেকে রাত দশটা পর্যন্ত চিকিৎসা অব্যাহত থাকে। আপনারা দিনে চিকিৎসা করলে শুক্রবার অথবা শনিবারে আসবেন। স্কয়ার ডায়াগনস্টিক সেন্টার, এটি কিশোরগঞ্জের স্টেশন রোডে অবস্থিত।
Sen diagnostic centre and clinic, এটি কিশোরগঞ্জের স্টেশন রোডেই অবস্থিত। এই ক্লিনিকের ডাক্তার পরিচিতি আপনাদের সামনে তুলে ধরা হলো, আপনারা আপনাদের প্রয়োজনীয় ডাক্তার খুঁজে নিন। Medilab health care centre limited, এই হাসপাতালটি স্টেশন রোডে মডেল থানার পাশেই অবস্থিত। হাসপাতালের ডাক্তার পরিচিতি তুলে ধরা হলো, আপনার প্রয়োজনীয় ডাক্তার আপনি এখান থেকে খুঁজে নিন। চৌধুরী জেনারেল হাসপাতাল প্রাইভেট লিমিটেড, এই হাসপাতালটি কিশোরগঞ্জ মেডিল্যাব হাসপাতালের পিছনে অবস্থিত। এখানেও ডাক্তার পরিচিতি রয়েছে, আপনারা ডাক্তার খুঁজে নিতে পারেন। Al Monira digital health centre, এটি কিশোরগঞ্জ মডেল থানার পাশে স্টেশন রোডে অবস্থিত। Firoza meds K S M technology, এই ক্লিনিকটি কিশোরগঞ্জ মডেল থানার পাশে অবস্থিত। কেয়ার স্পেশালাইজড হসপিটাল, এই হাসপাতালটি খুঁজে পাবেন কিশোরগঞ্জ শহরের করমপট্টি এলাকায়। এখানে ডাক্তার পরিচিতি তুলে ধরা হচ্ছে, আপনার পছন্দের কিংবা প্রয়োজনীয় ডাক্তার আপনি এখান থেকে খুঁজে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মা ও শিশু স্পেশালাইজড হসপিটাল, এই হসপিটালটি কিশোরগঞ্জ শহরের খরমপট্টি এলাকায় অবস্থিত। কিশোরগঞ্জ মুক্তিযোদ্ধা ভবনের পাশেই এই হাসপাতালের অবস্থান। ডাক্তার পরিচিতি তুলে ধরা হলো। আমেনা মেমোরিয়াল ডায়াগনস্টিক সেন্টার, এই ডায়াগনস্টিক সেন্টারটিও কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে অবস্থিত। ডাক্তার পরিচিতি তুলে ধরা হলো, বেছে নিন আপনার ডাক্তার। আলনূর ডায়াগনস্টিক সেন্টার, এই ক্লিনিকটিও কিশোরগঞ্জের স্টেশন রোডে অবস্থিত। ডাক্তার পরিচিতি দেখে নিন। Jamuna diagnostic and consultation centre, এই ডায়াগনস্টিক সেন্টারটি কিশোরগঞ্জের স্টেশন রোডে অবস্থিত।
ডিজিল্যাব কিশোরগঞ্জ। এই ডিজিল্যাব ক্লিনিকটি কিশোরগঞ্জের স্টেশন রোডে কালীবাড়ি মোড়ে অবস্থিত।
মেডিস্ক্যান ইমেজিং সেন্টার। এই হাসপাতালটি কিশোরগঞ্জ শহরের কিশোরগঞ্জ মডেল থানার পিছনে। এটিকে পুরাতন মেডিস্ক্যান বলা হয়। নতুন মেডিস্ক্যান স্টেশন রোডে। ডাক্তার পরিচিতি দেখে নিন। পল্লী সেবা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারটি কিশোরগঞ্জ সদরের পুরানথানা মোড়ে। দেখে নিন ডাক্তার পরিচিতি। গ্রিন লাইফ হসপিটাল, পুরানথানা শহীদি মসজিদের সামনে। জীবনদীপ হেলথ সেন্টার, কিশোরগঞ্জ শহরের স্টেশন রোডে এই হসপিটালটি অবস্থিত। দেখে নিন ডাক্তার পরিচিতি, আপনার ডাক্তার পছন্দ মতো ডাক্তার আছে কিনা। City lab health care hospital. হসপিটালটি বত্রিশ এলাকায় জাহাঙ্গীর মোড় এবং জেলা সৈন্য মোড়ের ঠিক মধ্যখানে এই হাসপাতালটির অবস্থিত। এটি বত্রিশ এলাকায়। ডাক্তার পরিচিতি দেখে নিন।
ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।